আমার বাপে এরম নিশা বড় গাছ বুনবো না।
তোর ক্লাসে ছাত্র হলো 8 জন, তোর নম্বর 10 হলো কেমনা?
মধ্যে জায়গা খেয়ে দিছে, পরে যদি দু একজন আহে ছাত্র। বড় তো দিয়ে ভালো ধ্যান গেছে। স্কুলে একটু পরে যামনি, আগে বড় খেয়ে নই। হায় রে চুপ করে, আমার ভালো মুখটা চ্যাপটা করলাম। এটা দিয়ে কষ্ট, আর কষ্ট হবো না, গাছের মালিকও মন কষ্ট।
ওই গাছের বড়ই পারে গার রে।
আমি তে আরিফুল।
ওই তুই যে গাছের কাঁচা বড়ই গুনে পারতাছ, কার কাছে হই না?
বড়ই খেতে আবার পারমিশন লাগে?
তে পারমিশন লাগবো না, এই গাছ বড় তোর বাপি গুনে থুয়ে গেছে না?
আমার বাপে এরম নিশা বড় গাছ বুনবো না।
এই নিশা গাছের বড়ই আবার খাইবে রে সৎকে?
খায়া না দেখলে তো নিশা বড় জানতাম না।
আমার গাছের বড়ই নিশা আছে আর যাই আছে, তুই কোনে খাইবে রাখিস না? দেখছে কত বড়ই ফালাইছে।
ও বো আর আহুম না, তোমার গাছ না তুমি ঘরের ভিতরে খেয়ে দিও।
গাছ ঘরে নিমকে, গাছ তো নেই থাকবো। তোরে যদি আবার এই গাছ তলার দেখি এক চর মেরা তোর মুখ বেহা করে আলামু।
সর মেরে আমার মুখ বাহা করার না না, আমার সুক্কা করে খেয়ে আমার মুখ এমনি বাহা হয়েছে। আমি চর মারলে আমার ইল্লা বুবু, আমার বেহা মুখটা সিধা হয়ে যাব।
মুখ বেহা হয় না সিধা হয়, চর একটা খাইলেই বুঝবি।
যেমন করে কইতেছ না জানি এমন চর আমি জীবনে খাই নাই। এমন চর আঙ্গো কাকা আমার আগে বালা বাড়ি বালা মারে।
তাহলে এইরকম চর খাস তুই? চর খুব স্বাদ না?
তাও তোমার বড়ের থেকে মেলা সাত।
তোর নগে আর তর্ক করম না, তুই এই বড়ি গাছতলা কোনে ভাগছে, তোর এই মাসের মধ্যে জানি এই বড়ি গাছতলা দেখি না।
এক মাস না এলে কি হবো, যেটা নিছে 6 মাস কে
আবার পকেটে বুঝাই করছ, দেখি দে বড় ব্যাগটা আমার কাছে দে। আরো আছে না বড় বাইর কর,
আর কোনে থাকবো দিদি আসার ব্যাগটা না নিলে।
তেলে আর বড় নাই তোর কাছে,
আর দুটা বড় আছে নিবে কি?
নিম না কে উঠিও দে।
এই দুটা নিলে মেডিকেলে যা অপারেশন করে নেব।
ও বাবু দুইটা লাগবো না, যা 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 যা।
কে এই দুটাও না যাও।
আরিফুল কোনে যাস রে?
দাও না কোন যাই স্কুলে গেতেছি।
রাগ করস কে? এ নে আয়, তোকে দুটা কথা কই।
কি কইবা তাড়াতাড়ি কও, আমার মেলা দেরি হয়ে গেছে গা।
এই স্কুল ড্রেস যে পিনছত, এই ড্রেস জোড়া কার?
এই কথা কইবেন নিগে আমার খাড়া করার নাকি তাই।
দেখছে রাগ করস কে? কস না কার?
দেখছেন এটা আমার ড্রেস, আমি কি মানুষেরটা পিন্দুম?
তাই নিহি, তুই আবার স্কুলে যাস কবে থেকে?
দেখছেন কি কয়, আমি না 2 বছর ধরে স্কুলে যাই।
তাহলে তুই 2 বছর ধরে স্কুলে যাস? আচ্ছা তুই তাহলে কোন ক্লাসে পড়স?
আমি থ্রিতে পড়ি।
হেই কি কস তুই? তুই স্কুলে যাস 2 বছর ধরে, তুই থ্রিতে উঠলি কেমনা?
থ্রিতে উঠুম না কে, আমি কাকা স্কুলের হেডমাস্টার।
ও তুমি ওই ফেলে গেছ। আচ্ছা তাহলে তোর রোল নম্বর কত?
আমার রোল নম্বর হলো 10।
10। তাহলে তোর ক্লাসে ছাত্র কয়জন?
আমার ক্লাসের ছাত্র হলো 8 জন।
দেখছে আবার কি কয়, তোর ক্লাসে ছাত্র হইলো 8 জন, তোর রোল নম্বর 10 হইলো কেমনা?
মধ্যে জায়গা খেয়ে দিছে, পরে যদি দু একজন আহে ছাত্র।
ও তুই তাহলে এরম ছাত্র, তোর এই ক্লাসের ভিতরে নেয় না বাইরে থয়?
আমার স্যার যদি ভিতরে থাকে আমি বাইরে থাকি, আর আমার স্যার যদি বাইরে যায় আমি ভিতরে থাকি।
হেই তুই কেমন ছাত্র রে, তোর নাকি পেশাল বাইরে আমার মাথাটা নষ্ট হইলো।
কে আর বেসাল পারো?